এশিয়া কাপে ভারত ও পাকিস্তানের মধ্যে এই ম্যাচ সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় একটি ম্যাচ। কে জিতবে আর কে হারবে এই নিয়ে কৌতূহল প্রায় সব ক্রিকেট প্রেমীদের মধ্যে। ক্রিকেট অনিশ্চিত, অনেক বড় দলও অনেক ছোট দলের কাছে হেরে বসে। আর বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে কোন দল কখন এগিয়ে যাবে তা বলা মুশকিল। আর শুভমন গিল দলে আসায় ওপেনিংয়ে জায়গা হারিয়েছেন সঞ্জু স্যামসন। ফলে সঞ্জু সুযোগ পেলেও তাকে মিডিল অর্ডারে খেলতে হবে। তবে ভারতের ব্যাটিং কোচ সীতাংশু কোটাক জানিয়েছেন, নিচের দিকে নামলেও সঞ্জুর ব্যাটিংয়ে কোনো প্রভাব পড়বে না, তিনি যে কোনো জায়গায় ভালো খেলবেন। ভারতের ব্যাটিং অর্ডারে যে কোনো ম্যাচেই বদল আসার ইঙ্গিত দিয়েছেন তিনি, প্রথম তিনটি জায়গা ছাড়া। কোটাকের কথায়, দুই ওপেনার এবং তিন নম্বরের জন্য আমরা নির্দিষ্ট ব্যাটার বেছে নিই, বাকিরা দরকার মতো যে কোনো জায়গায় নামার জন্য মানসিকভাবে তৈরি থাকে। কোটাক আরও বলেন, আমাদের ব্যাটিং অর্ডারে যে কেউ যে কোনো জায়গায় নেমে ম্যাচ জেতানোর জন্য তৈরি থাকে। আমাদের হাতে চার থেকে পাঁচজন আগ্রাসী ব্যাটার রয়েছে। ভারত এবং পাকিস্তান চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল। এই দুই দল মুখোমুখি হলে দুই দেশের মানুষেরাও মুখিয়ে থাকেন কে জিতবে তা দেখার জন্য। তবে এই এশিয়া কাপে পাকিস্তানের সঙ্গে ভারত খেলবে কিনা তা নিয়ে অনেক জল্পনা ছিল। শেষমেশ সরকার অনুমতি দিয়েছে এবং সরকারকে মান্যতা দিয়েই ভারতীয় বোর্ড পাকিস্তানের সঙ্গে খেলার সম্মতি জানিয়েছে। ভারত এবং পাকিস্তান ম্যাচ উত্তেজক হবেই। কোটাকের কথায়, ক্রিকেটাররা শুধু এখন খেলা নিয়েই ভাবছে, বাকি কোনো কিছুই ওদের মাথায় নেই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।